শুনেছি পদ্মামাকে ডাকলে বলে পদ্মা বলে ভালো করে দিতে পারবে। ঠিক আছে, আমি একটিবার পদ্মামাকে ডেকে দেখি কোথায় আছো পদ্মা, আমার ডাকে সাড়া দেয় কিনা। ও হায় গো, কোথায় রলে পদ্মা আমার মা গো, ও মা গো, দেখা দাও শিয়া গো। মা গো, তুমি কোথায় মা? পদ্মা মা, তুমি একটিবার এসো আমার কাছে মা। মা তুমি কোথায় মা? মা গো,
আহি গো তুমি ডাকবে না গো আহাস গো পদ্মার না আম তো দিয়া
মা, মা গো, মা, মা, এসো মা, আমার সামনে এসো মা, আমার সামনে এসো মা। মা, মা গো, মা,
আহি গো বিপদে পড়ছো আমার মা গো মা গো বলো আমার কাছে।
মা, মা গো, ও হাই গো, অবাগিনী মায়ে না গো ডাকে মাগো সন্তানে লাগিয়া রে মাগো।
ওকে রাখালের মা,
মা, মা গো,
তোমার ছেলের কি হয়েছে রাখালের মা?
দেখো মা, আমার ছেলে মাটিতে পড়ে আছে কেমন ভাবে। তোমার কাল সাপে যে আমার সন্তানকে দংশন করেছে মা।
হ্যাঁ, আমার কালো লাগে ওকে দংশন করেছে।
কেন মা, কেন
কেন? তোমার ছেলে আমার সাথে যে বেদবি করেছে ওকে উচিত শিক্ষা দিয়েছি।
মা গো, মা,
তুমি এখান থেকে চলে যাও রাখালের মা, চলে যাও।
আমার সন্তানকে যে পর্যন্ত ভালো করে না দিবে সে পর্যন্ত আমি তোমার পা ছাড়বো না মা।
আমি বলছি তো পারবো না,
আমি ছাড়বো না মা, আমি ছাড়বো না মা, আমি ছাড়বো না।
আমার পাও ছেড়ে দাও রাখালের মা। ছাড়বে না ও রাখালের মা।
না।
মা গো, মা, তুমি ছাড়া কেউ নেই মা। আমার সন্তানকে ভালো করে দাও মা, ভালো করে দাও।
ওঠো ওঠো রাখালের মা।
মা গো, বলো মা,
শোনো রাখালের মা, তোমার ছেলেকে ভালো করতে হলে তোমার কি করতে হবে জানো রাখালের মা?
কি করতে হবে
আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে, তবেই তোমার ছেলেকে ফিরে পাবে।
মা গো?
বলো।
আমি যে বড় অসহায় মা, আমি তোমার পুষ্পাঞ্জলি কেমন করে দেব মা বলো?
আমি জানি তুমি গরিব, তুমি বড় অসহায় রাখালের মা।
হ্যাঁ মা।
ওই চেয়ে দেখো পাশের গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামে গিয়ে সাত পারের ভিক্ষে করে আমার জন্য পুষ্পের আয়োজন করো, তবেই তোমার ছেলেকে ফিরে পাবে।
না মা, আমি ভিক্ষে করতে পারবো না মা।
আমিও তোমার ছেলেকে ভালো করবো না।
না না না, তুমি যা বলবো আমি তাই করবো মা, আমি তাই করবো মা। আমার সন্তানের জন্য আমি নগরে নগরে ভিক্ষে করবো মা।
তাহলে চলে যাও পাশের গ্রামে।
ঠিক আছে মা, তুমি অপেক্ষা করো, আমি দেখি পাশের গ্রামে কিছু ভিক্ষে পাই কিনা। ওগো নগরবাসী, সকলেরই তো সন্তান আছে, আমি মা, আমি কেমন করে আমার সন্তানের জ্বালা সহ্য করি মা। সবাই দয়া করে যে যা পারেন আমাকে ভিক্ষা দিন, শুধু আমার এই সন্তানের জন্য।